এখন প্রথমে আমি তোমাদেরকে শিখাবো যে গ্রামার কাকে বলে। যামে সীমা এরা থাকে তাদেরকে গ্রামার বলে। কি করে? এই তুই যারা মার লেনকেন। আরে মারছি কারণ আমার আমি যে প্রশ্ন দুরুম পারবো না। এই ক্লাসের টপার কেডা? ওদারাও। স্যার, আপনি তো এই ক্লাসের টপার রে মাইরা ফলাইছেন। এই গ্রামার পড়ানো শেষ। আমরা পরবর্তী ক্লাসে যাই। এখন আমরা শিখব ব্যাকরণ কাকে বলে? একজন মানুষের বেকা হইয়া দাঁড়ানোর কারণ কি বেকারণ বলে ব্যাকারণ মূলত দুই প্রকার ভালো বেকারণ আর টিকটক বেকারণ কোন ভালো মানুষ যখন বেকা হইয়া দাঁড়ায় ওইটারে বলে ভালো বেকারণ আর কোন টিকটকার যখন টিকটক বানানোর সময় বেকা হইয়া বিদলা বিদলি করে ওটারে বলে টিকটক বেকারণ তা আমি যা পড়াইছি সবাই বুঝছ তো হ্যাঁ স্যার এখন আমি যা পড়াইছি ওগুলার মাঝখান থেকে প্রশ্ন করবো তুই খারাপ তুই কুমিরা রচনা গো স্যার এইটা কম করাইলেন আপনি কি কইলি তুই

আমি যেটা ইংলিশে কমু ওইটাই তোর বাংলায় কই তুই আই উইল কিল ইউ এর বাংলা কি আরে স্যার এটা তো আমি পারি এটা তো একদমই সব এখন দিয়ে আপনি আমার কেমনে পারেন আই উইল কিল ইউ মানে আমি তোমাকে খুন করব কি কইলি তুই তুই আমারে খুন করবি তুই তোর স্যাররে খুন করবি এই কথা কইলি কেমনে তুই এই কথা কইলি কেমনে কেমনে কইলি তুই আ

আর রসায়নে একদম আমি এক্সপার্ট। রসায়নের জন্য আমি অস্কার পাইছি। কি তো মানুষ চুরি লেগে পায়। রসায়ন লাগে পায় লোকজন এখন রসায়ন সম্বন্ধে যদি কেউ কিছু জানতে চাও তাহলে কিন্তু আমারে বলতে পারো। স্যার সোডিয়াম আর নিট্রিক অক্সাইডে বিক্রিয়া করলে কি হয়? বেঙ্গালে ফেলে দিয়েলো। একেবারে সহজ প্রশ্ন করছো তুমি। এর উত্তর আমি দিতাছি। সোডিয়াম অক্সাইড আর নিট্রিক অক্সাইড বিক্রিয়া করলে হয় নানি। কি করে? স্যার রসায়নে আমাদের নানি আইল কিন্তু দিগা। আরে নানি আইবো না কে? নানি শুধু রসায়নে না নানি দুনিয়া সব জায়গায় আছে নানি হইলো একটা আবেগ নানি হইলো ভালোবাসার আরেক নাম খারাপ আমি বিশ্লেষণ করে দেখাইতেছি ধ্যান ধ্যান আমরাও দেখি সোডিয়ামের সিম্বল হইলো এন এ প্লাস নিট্রিক অক্সাইডের সিম্বল হইলো এন আই এখন এন এ আর এন আই দুইটা মিলে বিক্রিয়া করে হয় হইলো না নি এখন বুঝলাম হে রসায়নে অস্কার বেলো কেমনি এখন আমরা শিখবো হলো ম্যাথ আমরা জানি নিউটনের মাথায় আপেল পড়ছিল দেখে ও সূত্র আবিষ্কার করছে যদি নিউটনের মাথায় আইফোন পড়তো তাইলে নিউটন কি করত কি করত স্যার তাইলে নিউটন টিকটক করত সোলো ভিডিও বানাইতো ইনস্টাগ্রামে দেন আসতো ছোট ইউজার কাছে থাপড় দিতো ছাগল গ্রুপে দেন জয়েন কপাল ভালো যে নিউটনের মাথায় আইফোন পড়ে নাই তাই আমরা এই সূত্রগুলো পাইছি তাই আজকে আমি এই নিউটনের সূত্র অবলম্বন করে অনেক কঠিন একটা জিনিস তোমাগরে শিখামু যোগ বিয়োগ যোগ বিয়োগ করতে আবার নিউটনের সূত্র লাগে